আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালোই আছেন। তো দেখতে পাচ্ছেন আমার হাতে কি রসুন। তো রসুন ছিলতেছি, মানে কোয়াগুলো ভাঙতেছি, জমিতে লাগাবো বলে। তো এখন আমরা রসুন ভাঙা শেষ, এখন জমিতে চলে যাচ্ছি। জমিতে এসে পড়লাম। জমিতে হাল চাষ করা ছিল আগে, তো কয়েকদিন থাকার কারণে মাটিগুলো আবার শক্ত হয়ে গেছে, যার কারণে আবার কোদাল দিয়ে মাটিগুলোকে কুপিয়ে কুপিয়ে নরম করে নিচ্ছিলাম। তো দেখতে পাচ্ছেন কোদাল দিয়ে মাটিগুলোকে কুপিয়ে কুপিয়ে নরম করে নিচ্ছিলাম।
বিকেলে খেলেছি এর কথা বন্ধ করে কথা বলছি, বিকেলে খেলেছি বল দিচ্ছি।
মাটি কোবাতে অনেক কষ্ট হয়, তারপরও নিজের কাজ নিজের কাজ তো আর অন্যকে দিয়ে করানো যায় না, নিজের কাজ নিজেকেই করতে হবে। তাই কোদাল দিয়ে মাটিগুলো ভালো করে সুন্দর করে কুপিয়ে কুপিয়ে নরম করে নিচ্ছিলাম। কাজ করার মধ্যে অনেক মজা আছে, আনন্দ আছে। যারা কাজ করেন শুধু তারাই বলতে পারবেন যে কাজের মধ্যে কতটা শান্তি। তো এখন আমার কোপানো শেষ, এখন মই দিতে হবে। তো যার কারণে আমি একটা কলার থোপ থেকে কলার গাছ নিচ্ছিলাম, একটা ছোট কলার গাছ। তো সেই কলার গাছটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে কোদাল ভেতরে কোদাল গেড়ে দিয়ে সে কোদাল দিয়ে মইয়ের মতো করে টানতেছিলাম, যাতে মাটিগুলো সমান হয়ে যায়। যে হ্যাটা উঁচু উঁচু নিচু হয়ে আছে মাটিগুলো, এই মাটিগুলো যাতে একদম প্লেন সমান হয়ে যায়, যার কারণে এই মই দিয়ে নিচ্ছিলাম। তো আলহামদুলিল্লাহ এখন মই দেওয়া শেষের পথে। দেখতে পাচ্ছেন মাটিগুলো এখন সমান হয়ে গেছে। আগে কতটা উঁচু নিচু হয়েছিল, এখন একদম প্লেন হয়ে গেছে। আপনারা কে কে রসুন লাগাইছেন জমিতে আমাকে কমেন্ট করে বলে যাবেন কে কে রসুন লাগাইছেন। তো মাটি সমান করা শেষ, এখন কাপ তুলে নিচ্ছিলাম, যে রসুন লাগাবো তার জন্য ছোট ছোট করে কাপ তুলে নিচ্ছিলাম। অনেকে বেড বলে, অনেকে কাপ বলে, আমাদের এদিকে কাপ বলে। তো কাপ তুলে নিচ্ছিলাম কোদাল দিয়ে সুন্দর করে মাটিগুলো। কাপ তোলা শেষ হয়ে গেলে এখন আমরা রসুন লাগাবো। তো দেখতে পাচ্ছেন কাপ তোলা শেষ, এখন আমরা রসুন লাগানো শুরু করে দিয়েছি। বিসমিল্লাহ। এইভাবে একটা একটা করে রসুন লাগাইতে হবে। আপনারা কিভাবে রসুন লাগান কমেন্ট করে ভিডিও সহকারে বলে যাবেন। আমরা এইভাবে একটা একটা করে রসুন লাগাই, তারপর মাটি দিয়ে এইভাবে ঢেকে দেওয়া হয়। তো খানিকটা সময় আমি রসুন লাগালাম, এরপর আমি ক্যামেরা ধরলাম, আমার ক্যামেরাম্যান এখন রসুন লাগাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন একটা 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 করে রসুন লাগাইতে হয়।
তো আলহামদুলিল্লাহ এর মধ্যে আমাদের 3 কাপ রসুন লাগানো শেষ। এখন রসুন লাগানো শেষের পথে, আর অল্পটুকু বাকি আছে, তাহলে রসুন লাগানো শেষ হয়ে যাবে। কোনো কাজ শুরু করার পরে মনে হয় যে কখন শেষ করতে পারবো কি না, কখন শেষ হবে, টেনশন হয়। তো যখন আলহামদুলিল্লাহ কাজ শেষ হয়ে যায় তখন মনের মধ্যে একটা আনন্দ লাগে। তো এখন আমার রসুন লাগানো শেষ, কমপ্লিট, একদম সবগুলো রসুন লাগানো শেষ। এখন এইভাবে মাটি দিয়ে ভালোভাবে ঢেকে দিচ্ছি রসুনগুলো। ঢেকে না দিলে এগুলো মুরগি নষ্ট করে ফেলবে। এবার মাটি দিয়ে সমান করে, মানে উপরে মাটির হালকা করে ছিটে দিয়ে মাটি সমান করে দিতে হবে, তাহলে কয়েকদিনের ভিতরে রসুন গাছগুলো গজাবে ভালোভাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।